শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ওই সাড়ে ছটা পেরিয়ে গেছে, পৌনে সাতটার মতো হবে। তো ঘুম থেকে উঠে ওর খাবার দাবারগুলো করে নিয়েছি। আর এত ঠান্ডা আমাদের এদিকে রোদ্দুর তো দেয়নি, সকাল থেকে পুরো হাত পা কনকন করছে। আর এই যে বিদিশা আর ওর মামা আগুন ধরিয়েছিল পা হাতগুলো মানে ই করবার জন্য, মানে এত ঠান্ডা পুরো কনকন করছে। তো সে আগুন জ্বালিয়েছিল না, আমিও চলে এলাম পা হাতগুলো একটু ভালো করে সেঁকে নেব। এত ঠান্ডা, মানে আমাদের এদিকে তো ঠান্ডা কিছু বলার নেই, আর রোদ্দুর দেয়নি ওই জন্য আর ঠান্ডাটা বেশি লাগছে। যাই হোক, একটু আগুনে থাকলাম, বসে থাকলে তার হবে না, ঘরে অনেক কাজ। তো এই রুটি তরকারিটা হয়ে গিয়েছিল, তো এখন এই যে ঘরের কাজ সব পড়ে আছে। এই যে গ্যাসটা মুছে নিচ্ছি আগে, গ্যাসটা মুছে বাসনগুলো আছে, বাসনগুলো ধোবো সব। তো গ্যাসটা দমে নট নোংরা হয়েছিল, মানে আটা গুঁড়ি পড়েছিল তো ওই জন্য খুব নোংরা হয়েছিল। পুরো ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর ঘরটা মুছে আর বাসনগুলো ধুতে যাব। আর ওরা এখন আগুনেই বসে আছে। যে গ্যাসটা মুছে নিয়েছি ভালো করে, এখন উনুনগুলো লাগিয়ে দেবো। আর অনেকক্ষণ মুছতে টাইম লাগে, কারণ অনেক নোংরা হয়ে থাকে তো আটা গুঁড়িগুলো পুরো একদম নিচটাতেই সব পড়ে। আর এই যে পরিষ্কার করে মুছে নিলাম, উনুনগুলো একটু লাগিয়ে দেবো আর ঘরটা মুছে যাব বাসনগুলো ধুতে। তো যে লাগিয়ে দিলাম উনুনগুলো, লাগিয়ে ঘরটরগুলো মুছে পরিষ্কার করে একদম চলে এলাম কুয়োতলাতে। কুয়োতলাতে এখন এই সব বাসনগুলো মাজবো। ঘরটর মুছে এলাম, কারণ এই যে বাসনগুলো মাজবো ততক্ষণ ঘরটা শুকিয়ে যাবে। তা এখন শুকোতে চাইছে না, কারণ ওই যে রোদ্দুর দেয়নি, মেঘলা মেঘলা করে আছে, ওই জন্য ভালো করে শুকোচ্ছেই না শুকোচ্ছেই না। তো তা এখন পা দেওয়ার কেউ নেই, তা আমি ওই জন্য চলে এলাম। এখন এদিকে বাসনগুলো মাজবো, ততক্ষণে তাও একটু শুকনো হবে। আর এত হাওয়া দিচ্ছে বাইরে, ঠান্ডাতে একদম পুরো কানগুলো যেমন শুকিয়ে যাচ্ছে, এত ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, হাওয়া দিচ্ছে ওই জন্য বেশি ঠান্ডা। যাই হোক, বাসনগুলো ধুয়ে নিলাম, এখন উবড়িয়ে দিলাম। উবড়িয়ে জলটা ঝরবে, তারপরে ঢুকাবো। আর এই যে দিতে এলাম ঝাঁট, ঝাঁটটা দেওয়া হয়নি, সব কিছু খুলে দিয়েছি, কারণ কতক্ষণ আর পড়ে থাকবো, বেলা হয়ে যাচ্ছে, দিনের পর মানে ঘন্টার পর ঘন্টা বেলা তো ঘড়ির কাঁটা তো চলছেই, তার বসে থাকলে হবে না। ওই জন্য একদম ঝাঁট পাট দিয়ে নেব, তারপরে স্নানটা করে নেব।
এই ঝাড় দিয়ে নিলাম, পুরো একদম পরিষ্কার করে নিয়েছি, একদম বাগানের রাস্তার দিকটা পুরো করেছি। এবার চেম্বার দিকটা দিয়ে দেবো ভালো করে, আর আবদারগুলো কুড়িয়ে ফেলে এসে স্নান করব। ঠান্ডাতে তো স্নান করতে ইচ্ছেই করছে না, এত ঠান্ডা। আর আমাদের কুয়োর জলটা মানে তা একটু গরম আছে, আর তুলে রাখলে তো জলটা একদম পুরো ঠান্ডা হয়ে যায়, ওই জন্য আজকে তুলিনি, একবারে স্নান করবো আর জল তুলবো। আবদারগুলো পুকুর ঘাটে দিয়ে আসি, দিয়ে এসে একদম কাপড়গুলো কেচে আসবো, তারপরে জল নেবো, স্নান করব। এবার স্নান টান সেরে চলে এসেছি। স্নান করে আজকে পুজো করিনি, পুজো এখন করবো না। আর বাসনগুলো ঢুকিয়ে নিচ্ছি, বাসনগুলো জল টল ঝরে গেছে সব। আর আজকে রান্নাবান্না বলতে ওই যে মেঘলা মেঘলা করে আছে তো, তো মেঘলার দিনে আজকে খিচুড়ি বানা করবো। খিচুড়ি বিদিশা বলছিল খিচুড়ি খাবো খিচুড়ি খাবো, তো ওই জন্য খিচুড়ি বানিয়ে দেবো ভাবছি। তো সবজিগুলো কেটে নেবো এবার। এই সবজি কাটতে বসলাম, মটর ফুলকপি কেটে নিলাম, এখন মটরগুলো ছাড়িয়ে নেব। আর গাজর কাটবো, গাজর ফুলকপি মটর আর বাঁধাকপি দেবো, আর গাছের একটা পেঁপে পারবো, পেঁপে দেবো। সব কিছু দিয়ে খিচুড়ি বানিয়ে দেবো। খিচুড়ি করবো আর দেখি ডিম আছে, ডিম ভাজা, আর ওই ভাজা ভাজিই করবো, মানে এমনি তরকারি আজকে কিছু করবো না। এই যে গাজর দেবো একটু, আগে সব সবজিগুলো কেটে কুটে রেডি করে নেব, তারপরে বসাবো, তাহলে কি হয় সুবিধা হয় রান্না করতে। এগুলো কাটা হয়ে গেছে, এখন বাঁধাকপিটা কাটবো, আর গাছের একটা পেঁপে আনে ওটা পরে কেটে নেব, আগে এগুলো কেটে নিই। যে বাঁধাকপিটা হয়ে গেছে, পেঁপেটা এনে কেটে নেব, তারপরে জলটা গরম হতে বসিয়ে দেবো। আর সবজিগুলো একে একে সব ভাজবো। তো এই জলটা ওদিকে গরম হচ্ছে, তারপরে আমি এদিকে সবজিগুলো ভেজে ভেজে এক এক করে সব হাঁড়িতে দিয়ে দেবো। তো ফুলকপি গাজর মটর এগুলো সব একসঙ্গে দিয়ে দিলাম। এগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই যে ভেজে নিয়েছি খুব সুন্দর করে একদম লাল লাল ভাজা হয়ে গেছে। এবার বাঁধাকপিটা দিয়ে দেবো। পেঁপেটা ওটার সঙ্গে দিয়ে দিয়েছিলাম, কারণ ওগুলো সব তো শক্ত জিনিস, ওগুলো একটু আগে ভেজে নিলাম। তারপরে এই বাঁধাকপিটা দিলাম, বাঁধাকপিটা পরে দিলাম কারণ জল বেরিয়ে যাবে অনেক। তো বাঁধাকপিটা দিয়ে জলটা বেরিয়ে গেছে, এটা এখন সব শুকনো শুকনো করব।
শুকনো হয়ে গেছে, তো এবার দিয়ে দেবো হাঁড়িতে। আর জলটা গরম হয়ে গেছিলো, আমি চাল কলাই সব কিছু একসঙ্গে ধুয়ে দিয়ে দিয়েছি। আর এই সবজিটা ভেজে নিয়েছি। আর এই সবজিটার সঙ্গে জিরে আর লঙ্কা বাটাটা দিয়েছি, আর আদা রসুন পেঁয়াজটা পরে ভালো করে ওটা কষিয়ে দেবো মশলাটার সঙ্গে। তো এই সব সবজিগুলো এখন দিয়ে দিচ্ছি হাঁড়িতে, একটু সেদ্ধ হবে। আর এদিকে ভাজাভাজি বলতেও আমার শিম ভাজা আলু ভাজা হয়ে গেছে, আর একটু পাঁপড় ভাজবো আর একটা ডিমের অমলেট করব। এই যে দিয়ে দিলাম সব সবজিগুলো। আর এই মশলাটা এবার করে নেব, মানে খিচুড়িটা সেদ্ধ হয়ে গেছে প্রায়, তো ওই জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানোর মধ্যে যে শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা আর কয়েকটা জিরে দিয়েছি, আর একটা টমেটো দিলাম। টমেটোটা তেলে দিলে কী হয়, ভালো গলে, ওই জন্য টমেটোটা তেলের মধ্যেই দিয়ে দিলাম। এবার মশলাটা আদা রসুন পেঁয়াজটা দেবো, তাহলে কষিয়ে নেব, তারপরে দিয়ে দেবো মশলাটা। এই যে দিয়ে দিয়েছি সমস্ত মশলা একদম কষিয়ে নিয়েছি ভালো করে, আর টমেটোটাও গলে গেছে খুব সুন্দর। আর এই যে একটু বাদাম, মানে বাদাম ছাড়াবার সময়ই হলো না, ওই জন্য কটা মতন ছাড়িয়ে মানে ছাড়িয়েছি। তো এগুলো একটু তেলে ভেজে আর এই যে চোখাগুলো একটু ছাড়িয়ে নিয়ে আর দিয়ে দেবো। আরও মানে কিছুটা ছাড়ালে ভালো হতো, তো ওই যে চোখা সমেত আছে, ছাড়ানো বাদামগুলো সব খাওয়া হয়ে গেছে, আর এখন বাদাম ছাড়াতে সময়ই পাইনি। বাদাম আছে ঘরে, কিন্তু এই কটা মোটেই দেওয়া হবে। বিদিশা বলছে আরও দাও, তো বলে আর ছাড়াবার এখন সময় নেই, ওই কটা ছাড়িতে মানে ছাড়িয়েছি ওগুলাই দিয়ে দিলাম। আর মশলাটা কষানো হয়ে গেছে, খিচুড়িটার মধ্যে দিয়ে দিলাম, আর একটু ফুটবে নামিয়ে নেবো, তাহলে আমার খিচুড়ি রান্না একদম কমপ্লিট। এই যে খিচুড়ি আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটু পাঁপড় ভাজবো। খিচুড়ি হয়ে গেছে, ডিমের অমলেটটা বসিয়ে দিয়েছি, ডিমের অমলেটটা আর পাঁপড়টা ভেজে নেব। যে সব কমপ্লিট রান্নাবান্না। এদিকে বেগুন বেগুন ভাজা করে নিই, আলু ভাজা, শিম ভাজা, ডিমের অমলেট করেছি একটা বড়, আর ওই পাঁপড় ভেজেছি, ওগুলোতেই হয়ে যাবে। তো এখন খেয়ে দিয়ে আবার দরকারি কাজে যেতে হবে। ওই যে আমাদের গ্রুপের দরকারি একটা কাজ আছে, সবাই মিলে সাইন করতে হবে, ওই জন্য যাবো। এখন খাওয়া দাওয়া করে নেবো, সবাইকে খেতে দিয়ে দেবো, তারপরে যাব। তো এই যে খাওয়া খাওয়া দাওয়া করে চলে এসেছি গ্রুপের মিটিংয়ে। ওই যে সবাই সাইন করছে, তো আমাকেও করতে হবে, ওই জন্য সবাই চলে এসছে, সবাই এখানে লেখালেখি করছে। দশজন গ্রুপের আছে, দশজন। তো এই দরকারি মানে এটা আমাদের ওই যে ব্যাংক থেকে ডেকেছে সবাইকে, তো সবাই মিলে যাবো, ওই জন্য সাইনটা আগে ঘরেই করে নিচ্ছি।
এই যে দিদি আর সবাই বসে আছে, আবার অনেকজন আসবে, এখন আসেনি পুরো সবাই। এই যে এবার সবাই চলে এসছে, এক এক করে সবাই লিখছে। আমার হয়ে গেছে আগে, আমি এখন বিট্টুকে নিয়ে একটু বাইরের দিকে যাব। বাইরের দিকে বলতে ওই যাদের বাড়িতে এসেছিলাম না, ওদের বাগানের দিকটা একটু দেখবো। ওই যে আমাদের যে কাকিমা আমাদের কুয়োতলাতে বাসন টাসন ধুয়ে, ওদের এখানে খামার আছে, অনেকটাই দূর বটে, দূর অনেকটা নয় মানে তাও একটু দূর বটে। ওদের বাড়ি তো আমাদের সামনেই, আর এখানে ওদের খামার আছে, ধান খামার আছে, সবজি আছে, ওইটাই দেখতে এলাম। ওই যে কাকিমা ধান ই করছে, সে আমি দেখতে এলাম, বলে ধানগুলো ঝাড়া হয়নি এখন ওদের। মানে এখানে অনেকগুলো খামার আছে, এখানে একটা আছে, ওখানে একটা আছে। এখন তো ধানের কাজ চলছে, মানে সবার মানে আমাদের গ্রামের দিক কী হয়, এখন এই পৌষ মাস পর্যন্ত ধানের কাজ চলে। ওই যে ধান ঝাড়াঝাড়ি করে, এই যে একটা এখন ওদের ঝাড়তে আছে, বলছে ওটা ঝাড়বে এবার। আর ওদের সবজি লাগিয়েছে অনেক কিছু, সে ও সবজি বাগানও একটু যাবো দেখে আসবো। আর ওদিকটা তো জায়গা আছে খুব সুন্দর ওদের, ওই একটা পুকুর আছে ছোট্ট মতন। আর ওদের গাছে পেঁপে দেখাচ্ছে, ওটাই বলছে, বলছে তোমাদেরও আমাদের গাছেরও তো অনেক পেঁপে আছে, আর ওদের গাছেও অনেকগুলো পেঁপে আছে, খাওয়া হয়নি ওই জন্য পেঁপেগুলো গাছেই আছে। আর এই যে ওদের সবজি লাগিয়েছে কত, বাঁধাকপি, ফুলকপি, এই যে এগুলো আলু, সব আলু লাগিয়েছে এগুলো। যে ঘরে এরকম চাষ থাকলে মানে তরকারির কোনো চিন্তাই নেই। টাটকা সবজি খেতে মানে একটা আলাদা ই লাগে, কেনা সবজি থেকে টাটকা সবজি খেতে খুব ভালো লাগে। আর যে পেঁয়াজ সব কিছুই লাগিয়েছে। আর এই যে ওদের তো গরু আছে, গরুর গোবর দিয়ে ঘুঁটে থেপেছে, তো ঘুঁটোগুলো শুকোতে দিয়েছে। আর এই যে আলুটা বেশি লাগিয়েছে, চারিপাশ শুধু আলুই আছে, এদিকে আলু আছে, ওদিকে আলু আছে। আর এই যে এখানে একটা বাড়ি আছে, খুব সুন্দর বাড়িটা, ওদের খামারের পিছনেই বাড়িটা। আর এখানে একটা পুকুর আছে ছোট্ট মতন, পুকুর বলতে পুকুর নয় খুব একটা, মানে ওই ডোবার মতন। তো অনেক ঝোপঝাড় আছে, অত দূর যাবো না, একটু বাইরের থেকে দেখবো। তো এই যে বাইরের থেকে একটু দেখে নিলাম ছোট্ট মতন পুকুর। আর এখানে আমাদের একটা টাওয়ার আছে, এই এখানেই মানে জিও ফোনের টাওয়ারটা বসেছে, এই যে এই জায়গাটাতে। যে ওদের বাড়ির রাস্তাটা এদিক দিয়ে যাওয়া যায়। এবার আমি যাই দেখি ওদের হলো কি না। আর বিট্টু বলছে বাড়ির ঘর যাবো ঘর যাবো, অনেকক্ষণ ধরে বলছে, তো দেখি ওদের হলো তো এবার চলে যাব। এই যে ওদের হয়ে গেছে লেখালেখি সব, এবার ঘরে চলে যাবো। তো আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।